ট্রাম্পের নীতির ফলে আগামী দিনে 60% মন্দার মুখ দেখতে চলেছে বিশ্ব। অন্তর্দেশীয় বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন নীতিতে বারবার বদলের প্রভাব পড়তে চলেছে আমেরিকার অভ্যন্তরীণ আর্থিক বিকাশেও। আমেরিকার নয়া শুল্ক নীতি 90 দিনের জন্য স্থগিত রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন ছাড়া বাকি সব দেশের ক্ষেত্রে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছেন তিনি। অন্য দেশগুলিকে আপাতত স্বস্তি দিলেও চীনা পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 125% ধার্য করা হয়েছে। তবে ট্রাম্পের সর্বশেষ ঘোষণার পরেও স্বস্তিতে নেই বিশ্ব, বরং ট্রাম্পের সিদ্ধান্ত আর্থিক মন্দার কাটানো যাবে না, এমনটাই মনে করছেন অর্থনীতিবিদরা। সম্প্রতি আমেরিকার বাজারে বিভিন্ন দেশের পণ্যের উপর পারস্পরিক শুল্কের কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। তালিকায় চীন, ইউরোপীয় ইউনিয়ন, পাশাপাশি ভারত বা ইসরায়েলের মতো আমেরিকার বন্ধু রাষ্ট্র ছিল। ট্রাম্পের শুল্ক নীতি ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছিল আমেরিকার অন্দরেও। গত সপ্তাহে আমেরিকায় ট্রাম্পের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলে ব্যাপক পরিসরে আন্দোলন শুরু হয় মার্কিন মুলুকে। হাজার হাজার মানুষ ট্রাম্পের বিরুদ্ধে রাস্তায় নামে। নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি সহ আমেরিকার সব বড় শহরে ট্রাম্পের বিভিন্ন নীতির বিরুদ্ধেও বিক্ষোভ দেখায় মার্কিন জনতা। Bureau report, Sky News Bangla.